তো মোটর বাইক হয়েছে না, বিরক্ত লাগে আমার তো, ভয়ানক বিরক্ত লাগে মোটর বাইক। কিছু তো কিনতে হবে না, ঝাল ঝুল। পেছনে। কি হচ্ছে এটা?
আমি কিনতে পারতাম। চাউমিন খেতে ইচ্ছা করছে।
বলে আমারই জায়গা।
চাউ হবে না, না হবে? সে প্লেন চাউ কত? প্লেন চাউ আমাকে একটা প্লেন। হ্যাঁ। তো লঙ্কা দেবা, পেঁয়াজ দেবা এটার মধ্যে। ইচ্ছাও তো নাহলে স্বাদ হয় না, পড়ে না যেন। এটার মধ্যে একটু লঙ্কা দাও আর একটু পেঁয়াজ দাও, কাঁচা পেঁয়াজ দাও এই জায়গাটায়। এই শুয়োর।
কি রং না তো?
কালার দেবো?
না, কালার দেবে না। আমারটার মধ্যে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজো, হয় না, কারণ ভেজ দেওনি তো। একটু ভেজিটেবল দেবে না?
হ্যাঁ,
ভেজিটেবল দেবে না?
দিয়েছি তো।
সেটা তো সব কটার মধ্যে দিয়ে দিয়েছো পুরোটা, আলাদা করে ভেজ দেবে না?
দিয়েছি একসাথে বেশি করে।
কই, সেটা তো সবটার মধ্যে দিয়ে দিলে গো, পুরোটার মধ্যে দিয়ে দিলে না? যখন করবে তখন আলাদা করে দেবে না? আমি তো দেখি অন্যেরা ভাজে আলাদা করে একটুখানি ভেজিটেবল, তারপরে দেয় ভেজ কটা।
আরে ওটা আগে আলাদা করে ভাজলাম, ভেজে তারপরে তো দিলাম চাউমিনটা।
উনি এক কথা বলছে, আর পুরোটার মধ্যে তো দিলে তুমি সেটা
তা পুরোটাই দেবো নাকি আলাদা দেবো?
আলাদা করে দেয় না? আলাদা করে তো তেলের মধ্যে ভাজে একটুখানি।
সেটা একটা চাউমিন তাহলে আলাদা দেয়।
একটা চাউমিন করনি কেন? আমারটা তুমি তো আমারটাই করবে, তুমি 10টা করছো কোনো।
তা আপনি তো ভেজ চাও, তা আপনার সাথে আবার কি আলাদা আলাদা করবে?
হ্যাঁ, ও কি জানি বাবা,
এতে আর তেল দিলে ভাল লাগবে না।
সব জায়গায় দেখি যেমন সেরকমই বলেছি।
আমাদের একটা চাউ দিয়ে নিয়ে যাবো।
বন্ধ করি বাবা, গরম লাগছে। না, সস দিও না।
পেঁয়াজ দিস না।
আমাদের একটা চাউ দিয়ে যাবে,
পেঁয়াজ দিয়ে দাও, উপরে দিয়ে দাও।
লঙ্কা হবে না।
পেঁয়াজ দেবে না? পেঁয়াজ দাও না। হ্যাঁ, সস দেবে না বললাম। ও বাবা, শোনে এক বোঝে আর এক।
আমাদের একটা দিয়ে যাবে, লঙ্কা ছাড়া।
এখান থেকেই অটোতে চলে যাব। এই যাবে ওদিকে ফায়ার ব্রিগেডটা কত? 10 টাকায় যাই তো, ঘুরে না উঠবো? ভালোই হলো, চলো। ফায়ার ব্রিগেড চেনে তো দমকল। আমি সাথে যাবো,
কোথায় গেলেন?
নিয়ে নাও,
এই ফায়ার ব্রিগেড নামাবো তারপরে।
হ্যাঁ, লাভিয়ে চল চল যাবা।
হ্যাঁ হ্যাঁ,
নাও নাও, নিয়ে নাও, ছাড়বে কেন?
একের তিন কোথায়?
মেলায় লাভাই দেবা মেলা।
15 টাকা করে, 15 টাকা।
হ্যাঁ, এই টাকা তো 15 টাকা করে, যেখান থেকে হোক ওনার নামিয়ে দিয়ে তোমাদের ওই মেলার ওখানে নামিয়ে দেবে।
আবার কোথায় মেলা হচ্ছে?
ওই একে
একের তিন।
একদম সামনে আস, সামনে বস।
শুনুতে দাও।
ওরকম বানাইছে না, আমি কি করবো?
চুমা তো উল্টানো।
এখন এই ভ্যানগুলি খুব উঁচু, ভীষণ উঁচু ভ্যানগুলি এখন।
চল ঠিক করে নেবো আগে।
ফোন আছে না?
কই
ফোনটা দিয়ে দাও তোমায়।
এই এভাবে বসো।
শোনা যাবে না?
হ্যাঁ, আমরা যাবো, গাড়িতে যাবো।
নিয়ে যাবে না গাড়িতে?
হুম,
ও ঘুমাচ্ছ? যেতে হবে না। হ্যাঁ,
বাবা কি হাওয়া, কি ভাল লাগছে, ঘরের হাওয়ার চেয়েও যেন ভাল লাগে। ভ্যান, এই ভ্যানগুলি হওয়াতে না টোটোতে এখন ভিড় কমে গেছে।
গেলা তুলে নিয়ে চলে যায়।
আমার শুনলাম না,
উড়ি কি ভিড়।
আমি ওগুলো হরেন মারছি, তারপরে শুনলাম। আর লেগে গেলে কবে ভ্যান লাগবে।
না না, এই ভ্যানগুলি খুব ভালো লাগে চড়তে গো। এখন তো টোটোতে মানুষের ভিড়ই দেখি না, মানে টোটোর সাথে দরাদরি করে না পারতে মানুষ টোটোতে ওঠে। আমার তো ভালোই লাগে না টোটোতে।
টোটো ভিআইপি, ওনারা জিজ্ঞাসা করো, টোটো মানে 20 টাকা না 30 টাকা চাইবে।
হ্যাঁ,
কত টোটোতে?
তারপরে কি
জানি না।
তারপরে কি সিট আর ওই পাদানিটা এত ছোট না, অনেক সময় হয় উচ্চতাটা একদম বসে থাকলে খুব অসুবিধা হয়, উঁচু না হলে খুব অসুবিধা হয় টোটোটা, লম্বা মানুষের অসুবিধা হয়, ছোটখাটো মানুষেরও সমস্যা তো কোনো কিছু।
ওই টোটোতে কত
সাবধানে দেখো, ওই জায়গায় চার মাথাটা খুব খারাপ।
বাম্পার দরকার এই জায়গায়, বাম্পার এই জায়গায় নাই, চারিদিকে বাম্পার দিয়ে দিতে।
<laughs> হ্যাঁ
কচুয়ার থেকে 8 নম্বর মোড়ে দিয়ে না 10টা বাম্পার,
হ্যাঁ, বাবা মানে গাড়ি করে ঢেউ খেলানোর মতো করে যাচ্ছে, গাড়ি যাচ্ছে না যেন ঢেউ খেলছে।
অথচ দরকার কল্যাণগড় মোড়ে দুটো বাম্পার সেটাও দেবে না।
হ্যাঁ, কল্যাণগড় মোড়ে দরকার, শেরপুরের ওই দিকটা, ওই যে পাঁচ মাথাটা খুব বাজে, ভীষণ বাজে।
হ্যাঁ ওইখানটা দরকার, যে জায়গায় দরকার সে জায়গায় নেই।
হ্যাঁ, ওই জায়গাটা হেঁটেও পার হওয়া যায় না, এমন অবস্থা,
তুমি এই কল্যাণগড় মোড়ে চৌমাথাটা দেখো হেঁটে পার হতে পারবে না, এইখানটা একটা দরকার, ওই জন্যই বাম্পার।
পার হওয়া যায় না। হ্যাঁ, তোমাদের এই যে যে সামনেটাতেও তো যে বাচ্চাদের স্কুল টিস্কুল সবকিছু করে, এখানটাও তো পারই হওয়া যায় না, চোদ্দ দিক থেকে আসে।
হ্যাঁ এই যে তোমার ফাইভ।
হ্যাঁ, ওই যে আমার বাড়ি, ওই যে। চলো, ওই যে বালিটার ওপাশটায় থামবে, এই যে বালি তার গেট দেখতে পাচ্ছ সাদা সাদা, ওই জায়গাটা থামবে। তুমি ঘুরিয়ে নাও, তুমি তো পেছন দিয়ে যাবে, ঘুরিয়ে নাও, বুঝেছো, ঘুরিয়ে নাও, ওইদিকে চলে যেও না।